ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। উপনিষদের ঋষিকণ্ঠে ধ্বনিত সেই প্রণাম মন্ত্রের মধ্যে দিয়ে আমরা স্মরণ করি, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃপ্রগ্রহ মে চ। আজ রথযাত্রার পুণ্য পবিত্র সকাল। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ভক্ত বৎসল jagannath দেবের কথা স্মরণ মনন করব এবং আমরা এও স্মরণ করে নেব যে এই শরণাগতি হচ্ছে রথযাত্রার নিহিতার্থ। উপনিষদে, কঠোপনিষদে বলা হয়েছে, আত্মা হচ্ছে রথী, শরীর হচ্ছে রথ, বুদ্ধি হচ্ছে সারথি, আর মন হচ্ছে তার লাগাম। এই শরীরের মধ্যে রয়েছেন রথস্বামী আত্মা। তিনি যেন এই দেহরথের অন্তরালে থেকে বুদ্ধিরূপ সারথিকে ও মনরূপ লাগামকে পরিচালনা করছেন রথী হয়ে, আর ইন্দ্রিয় সকল যেন ঘোড়া হয়ে দেহরথকে টেনে নিয়ে যাচ্ছে এবং ইন্দ্রিয়ের সুখভোগ্য বিষয়বস্তুগুলো অশ্বগমনের পথ যা তাকে আকর্ষণ করছে। তাই ইন্দ্রিয়, শরীর, মন এগুলো সংযুক্ত করে জীবাত্মাকে যেন ভোগকর্তা বলে চিহ্নিত করেছেন শাস্ত্রকার। অর্থাৎ উপনিষদে উপনিষদকার সুগভীর এক দেহতত্ত্বের উন্মোচন করে দিয়েছেন এই প্রতীকী রথের মধ্যে দিয়ে।
আমরা আজ এই পুণ্য রথযাত্রার দিনে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে স্মরণ করি, যিনি বলছেন আমি পুরীর jagannath. তিনি কোনোদিন পুরীতে যাননি স্থূল শরীরে, কারণ গেলে তার সেই স্বস্বরূপে মিলন হয়ে যাবে, তিনি আর ফিরতে পারবেন না। ঠিক তেমনই আমরা শ্রীক্ষেত্রে পুরীধামে jagannath দেবকে স্মরণ করি, কারণ তিনি পুরুষোত্তম, তিনি পরব্রহ্ম। jagannath দেব একদিকে যেমন শ্রীকৃষ্ণ, অপরদিকে বিষ্ণু, আবার অপরদিকে তিনিই ভৈরব। পুরীর jagannath মন্দিরের মূল দেবী হচ্ছেন বিমলা। এটি সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ। এখানে দেবীর নাভি পড়েছিল। দেবী বিমলার ভৈরব হচ্ছেন স্বয়ং শ্রী jagannath, মন্নাথ শ্রী jagannath. সেই জন্য jagannath দেবের প্রসাদ প্রত্যেক দিন বিমলা দেবীকে নিবেদন করা হয় এবং তারপরেই সেটি হয় মহাপ্রসাদ। হিন্দু ধর্মের সমস্ত সম্প্রদায়ের মত এবং পথ এই jagannath দেবের মধ্যে এসে মিশেছে। সমস্ত পথের পথিক তার কাছে এসে আশ্রয় পেয়েছে। যে যার আপন ইষ্টকে jagannath দেবের মধ্যে খুঁজে পেয়ে ধন্য হয়েছেন। আমরা প্রত্যেকেই জানি যে পুরীতে jagannath দেবের দ্বাদশ যাত্রার প্রচলন আছে বছরের বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষে, কিন্তু তার মধ্যেই আষাঢ়ের শুক্লা দ্বিতীয়াতে রথযাত্রা বা গুন্ডিচা যাত্রাই হচ্ছে প্রধান। এই রথযাত্রায় jagannath, বলভদ্র এবং সুভদ্রাকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে যান এবং পুরী ধামে যে পথ দিয়ে রথযাত্রা হয় তারই এক প্রাতে গুন্ডিচা মন্দির। সেখানে এসে সাত দিন অবস্থান করেন প্রভু jagannath, বলরাম এবং সুভদ্রা। একমাত্র রথযাত্রাতেই এই jagannath স্বয়ং মন্দিরের রত্নবেদী থেকে রাজপথে নেমে এসে জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রাকে সঙ্গে করে নিয়ে তিনটে পৃথক সুসজ্জিত রথে আরোহণ করেন, আপামর ভক্তগণকে দর্শন দিয়ে কৃতকৃতার্থ করেন। মাঘ মাসের বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন থেকে রথের কাঠ সংগ্রহ শুরু হয়, আর রথ নির্মাণ শুরু হয় বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন। শেষ হয় রথযাত্রার একদিন আগে। অক্ষয় তৃতীয়ার দিন সকালে যথোচিত মর্যাদার সঙ্গে কাঠের গুঁড়িগুলোকে পুজো করে তারপরেই রথের নির্মাণ শুরু হয়। তার আগে jagannath দেবের মন্দির থেকে jagannath, বলরাম এবং সুভদ্রা তিনটি আজ্ঞা মাল্য বহন করে নিয়ে আসেন তিনজন পাণ্ডা। রথ নির্মাণ শুরু করা হোক, jagannath এর এই নির্দেশেই আজ্ঞা মাল্যর মাধ্যমে পৌঁছে যায় রথ নির্মাণ স্থানে।
এবং jagannath মন্দিরের সিংহদ্বারের সামনে উত্তর মুখ করে এই রথগুলো তৈরি করা হয়, কারণ উত্তর দিকেই শ্রী গুন্ডিচা মন্দির। jagannath দেবের রথের নাম নন্দীঘোষ। আটশো বত্রিশটা ছোট বড় কাঠের টুকরো লাগে। বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং এর উচ্চতা তেরো দশমিক দুই মিটার, সাতশো তেষট্টিটি টুকরো কাঠের প্রয়োজন। আর সুভদ্রার রথের নাম দর্পদলন, অনেকে বলে দেবদলন। মোট চোদ্দটি চাকা, পাঁচশো তিরানব্বইটা কাঠের টুকরো লাগে। শাস্ত্র বাক্যে রয়েছে, রথে চং বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। এই বামনদেব হচ্ছেন jagannath, অর্থাৎ রথা রথারূঢ় বামনদেবকে দর্শন করলে মানুষের আর পুনর্জন্ম হয় না। পুরীর এই রথযাত্রায় যেমন আনন্দ রয়েছে, তার সাথে রয়েছে ভক্তির স্রোত। কৃষ্ণ প্রেমে পাগল মহাপ্রভু শ্রীচৈতন্য তিনি পুরীতে এসেছিলেন, তার সব থেকে বড় কারণ প্রভু jagannath দেব। শ্রীকৃষ্ণই তার jagannath স্বামী। প্রতিদিন jagannath দর্শনের পরম সৌভাগ্য থেকে নিজেতে নিজেকে কখনো বঞ্চিত করেননি মহাপ্রভু চৈতন্যদেব। নীলাচলে প্রথম jagannath দর্শন করেই তিনি হায় jagannath বলে মূর্ছিত হয়ে পড়ে যান এবং সেই মুহূর্তেই মহাপ্রভুর অনন্ত কৃষ্ণ ভাব jagannath দেবের শ্রী অঙ্গে চিরতলে বিলীন হয়ে যায়, শুধু রাধা ভাব থেকে যায় তাঁর। পুরীর এই রথযাত্রা বা মহাবেদী যাত্রার বিবরণ আমরা পুরাণে পাই। পুরীর রাজা সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন এবং তারপর রথের পথ চলা শুরু হয়। শ্রীমন্দির থেকে বড়দান্ত দিয়ে, অর্থাৎ jagannath দেবের মন্দিরের সামনের যে বড় রাস্তা, সেই রাস্তা দিয়ে গুন্ডিচা মন্দির পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ ভক্তিরসের প্লাবনে ভাসতে ভাসতে সেই তিনটি রথকে একেবারে সম্মুখে নিয়ে যায় গুন্ডিচা বাড়িতে, jagannath দেবের মাসির বাড়িতে। এবং চৈতন্যদেবের নিত্যলীলা এই নীলাচলে। রথযাত্রার সময় তিনি গুন্ডিচা মন্দির মার্জনা সেবা করেছেন। তিনি মনে করতেন গুন্ডিচা মন্দিরই যেন বৃন্দাবন, যেখানে রাধা কৃষ্ণের পারস্পরিক ভক্তি রসের মিলন হয়েছিল। মহাপ্রভু নিজেও ছিলেন রাধা ভাবে ভাবিত। সেজন্য গুন্ডিচা মন্দিরেই শ্রীকৃষ্ণকে আবার নিজের মতন করে তিনি পাবেন, এইভাবেই তিনি সেটি করেছেন। এবং পুরীর এই মন্দির হচ্ছে jagannath দেবের ঐশ্বর্য লীলার প্রতীক। তিনি হলেন রাজাধিরাজ। তার পুজো অর্চনা ভোগ বেশ বাস সব কিছুতে বৈভবের ছড়াছড়ি। আর গুন্ডিচা মন্দির হচ্ছে jagannath দেবের মাধুর্য লীলার প্রতীক। অর্থাৎ ভগবানের বা ঈশ্বরের দুটি জিনিস থাকে, একটা ঐশ্বর্য আর একটা মাধুর্য। এই রথযাত্রায় jagannath রূপী শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে বৃন্দাবনে যান।
গুন্ডিচা মন্দির শ্রীকৃষ্ণের কুঞ্জবন, সেই কুঞ্জবনে তার শুভ আগমন হবে। কাল আসবে প্রাণবন্ধুয়া, আজ কুঞ্জ সাজগ। গুন্ডিচা মন্দিরের অভ্যন্তরে সেই জন্য প্রভু মহাপ্রভু শ্রীচৈতন্য নিজেই মার্জনীর দ্বারা মার্জনা করেছেন। যে রত্নবেদীতে jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রা বিরাজ করবেন, সেই বেদিটিও তিনি নিজের হাতে মার্জনা করলেন। এটিকেই বলে শোধন করা। এই শোধন না করলে ভগবান কখনো প্রতিষ্ঠিত হন না। হৃদয় মন্দিরে তাকে শোধন করতে হয়। রথের দিন jagannath, বলরাম এবং সুভদ্রার রথের সামনে এসে শ্রীচৈতন্য মণিমা বলে উচ্চাধ্বনি করে ওঠেন। উড়িয়া ভাষায় মণিমা শব্দের অর্থ প্রভু। এবং শ্রীচৈতন্য উপস্থিত ভক্তদের মালা চন্দন দেন এবং তার পাশে উপস্থিত ছিলেন পরমানন্দ পুরী, ভারতী ব্রহ্মানন্দ, অদ্বৈত আচার্য নিত্যানন্দ এবং কীর্তন দলের নেতা হিসাবে সেখানে ছিলেন স্বরূপ দামোদর ও শ্রীবাস। রথের রশিতে যখন টান পড়ল, নৃত্য গীত সহযোগে যখন ভক্তদের শোভাযাত্রা এগিয়ে চলল, তখন দেখা যায় মহাপ্রভু দুহাত মাথায় তুলে নাচতে নাচতে এগিয়ে যাচ্ছেন। নাচিতে নাচিতে প্রভুর হইল ভাবান্তর, হস্ত তুলি শ্লোক পড়ে করি উচ্চস্বর। সেজন্য পুরী ভারতবর্ষের চার ধামের অন্তর্গত অন্যতম। এই ধামের আরাধ্য দেবতাই হচ্ছেন মহাপ্রভু jagannath. এবং আষাঢ় মাসের শুক্লা দশমীতে অর্থাৎ রথযাত্রার ঠিক নদিনের মাথায় গুন্ডিচা মন্দির থেকে পুরীর মন্দিরে ফিরে আসেন তিন ভাই বোন। এই প্রত্যাবর্তনকে বলে বাহুড়া যাত্রা, বাঙালিদের মধ্যে উল্টো রথ। এই জন্য এই রথযাত্রা এক কথায় হচ্ছে ভক্তির যাত্রা, কারণ এই রথযাত্রায় শরীররূপী রথ সঞ্চালিত হয় আত্মারূপী ভগবান দ্বারা, যেটি জীবনযাত্রার প্রতীক। শরীরে যেমন আত্মার অবস্থান সত্ত্বেও তা স্বয়ং চলে না, সঞ্চালিত হয় মায়ার দ্বারা, ঠিক তেমনি jagannath রথে বিরাজমান হওয়া সত্ত্বেও রথ স্বয়ং চলে না। তার এই লীলায় রথ টানার প্রয়োজন হয় লোকশক্তির। হাজার হাজার ভক্ত উল্লাসে টানেন রথের রশি, এগিয়ে চলে রথ। অর্থাৎ এইভাবে ভক্তের সঙ্গে লীলা করেন পরম করুণাময় ভগবান। ওই জন্য সঞ্চালিত হচ্ছেন যে মায়ার দ্বারা ভক্ত, সেজন্য সমগ্র রথযাত্রায় ভক্তের প্রতি ভগবানের অহেতুকী কৃপা। ভগবান ভক্তবৃন্দকে সুযোগ করে দেন তার এই মহাভাবময় রূপ দেখবার জন্য। সেই জন্য লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় শ্রীধাম পুরীতে। সারা পৃথিবী বিস্মিত হয়ে যায় এই এই ভক্ত সমাগম দেখে।
এবং শ্রীক্ষেত্রে এই সময় ভক্তি এবং আস্থার একটা বিরাট বৈভব দেখতে পাওয়া যায়। ভক্তির এই মিলন মেলায় কোনো জাতি, ধর্ম, লিঙ্গের ভেদাভেদ থাকে না। এবং অনুভূতি, এই রথযাত্রা মানুষকে এই শিক্ষাই দেয় যে তর্ক অপেক্ষা অনুভূতি শ্রেষ্ঠ। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। অনুভূতির উপলব্ধি হলে মানুষ তর্কের উপর নির্ভর করে না। রথযাত্রা সেই অনুভূতির উপলব্ধির মহোৎসব। সেজন্য বারবার মনে রাখতে হবে যে ভক্তির এই কুম্ভ থেকে যেন আমাদের অন্তঃস্থলে সঞ্চারিত হয় আমাদের মানব জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি শরণাগতির প্রেরণা। ওই যে শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণ্যে, এই শরণাগতি হচ্ছে রথযাত্রার একমাত্র তাৎপর্য। সেজন্য এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু অদ্ভুত কথা বলছেন, তৃণাদপি সুনিচেন তরোরবি রিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ এই সংসার বা এই সংসারে সেই ব্যক্তি সর্বক্ষণ কৃষ্ণ নামে ডুবে যেতে পারে যে ব্যক্তি তৃণের মতন দীন ভাব ধারণ করে অমানিকেও মান দান করে। অর্থাৎ যিনি সারাক্ষণ কৃষ্ণ নাম করেন, কৃষ্ণ চিন্তা করে চিত্ত শুদ্ধ করতে যান চান, তাকে যে কোনো মানুষ বা জীব ভেবে শ্রদ্ধা করতে হবে। এই পুরীতে অনেক কাহিনী রয়েছে, কিন্তু মহাপ্রভু যখন গম্ভীরাতে থাকতেন তখন সর্বদা ভগবত ভাগবত পড়তেন এবং jagannath কে ডাকতেন। তিনি জানতেন যে ভগবান jagannath দেবের অনন্ত কৃপা শক্তি। কোনো ভক্ত তার কাছে পুত্র কামনা করলে তিনি বলতেন, শ্রী jagannath তোমার মনস্কামনা পূর্ণ করবেন, তোমার পুত্র হবে। jagannath কৃপার উপর তিনি নির্ভর করে থাকতেন। বলা যায় সেই জন্য jagannath তার কৃপাশক্তি বলেই জগতের নাথ হয়েছেন। আসলে তিনি সচ্চিদানন্দ ভগবান ঈশ্বর, অনুকম্পাবশত এটি হয়েছে। সেজন্য এই শ্রী ভগবানের কৃপাশক্তি সর্বপ্রধান, আর অন্য কিচ্ছু নেই। পুরীতে এই যে অনাদিকাল থেকে লক্ষ লক্ষ ভক্ত আসেন একটাই কারণে, ওই jagannath এর কৃপা। বন্ধু মহান্তি উড়িষ্যার জাজপুর শহরে বাস করতেন। তার স্বভাব ছিল সৎ, নামপরায়ণ এবং সকলের প্রতি দয়াশীল। এই মহান্তির এক পুত্র দুই কন্যা ছিল। পরিবারের সবাই ছিলেন ধর্মভাবাপন্ন এবং স্ত্রী ছিলেন ধর্মসঙ্গিনী। যা আয় হতো তাতে চলত। হৃদয়টা অনেক বড় বলে তারা আনন্দে কীর্তন করে ভরে থাকতেন। বন্ধু মহান্তের জীবনে দুর্যোগ এলো। তিনি চাষবাস করে সংসার চালাতেন। একবার ওই অঞ্চলে তীব্র খরা, তিনি সন্তানদের বাঁচানোর জন্য সামান্য চাল ভিক্ষা করতে গেলেও পারলেন না, খালি হাতে ফিরে এলেন। এবং এই সময় একদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো। স্ত্রী বললেন, তোমার কি কোনো ভালো আত্মীয় নেই যে একটু বিপদে সাহায্য করতে পারে? স্বামী বললেন, হ্যাঁ, বহু দূরে পরম আত্মীয় আছেন, পুরীধামে থাকেন, তার কাছে গেলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে চলো এখনই বেরিয়ে পড়ি। তারা বেরিয়ে পড়লেন পুরীর উদ্দেশ্যে। তিন দিন পরে শ্রীক্ষেত্রে পৌঁছলেন। তখন মন্দিরে দাঁড়িয়ে এসে দেখলেন অনেক রাত হয়ে গেছে, সেদিনের মতন দরজা বন্ধ। এদিকে তাদের এতই ক্ষুধা যে তাতে তারা ক্লান্ত, জীর্ণ ভাব ধারণ করেছে। মন্দিরের দ্বার দেশে বসে থাকতে দেখে স্ত্রী বললেন, তুমি এখানেই বসে আছো কেন? অনেক তো সময় চলে গেল, আমরা ক্ষুধার্ত, চলো বন্ধুর বাড়ি যাই, নইলে যে আমরা সবাই মারা পড়ব। কিন্তু বন্ধুর বাড়িতে আজকে তো খাওয়া যাবে না। আজ বহু অতিথি এসেছিল, সারাদিন তারা বন্ধুর বাড়িতে গিয়ে তাকে দর্শন করেছে। আমার বন্ধু অত্যন্ত দয়াশীল, কিন্তু ছেলে মেয়েগুলো যে ক্ষুধার বেগ আর সহ্য করতে পারছে না। স্ত্রীর কথায় বিচলিত হয়ে বন্ধু মহান্তি একটা ভাঙা মাটির পাত্রে কয়েকটা অন্যের মাড় জোগাড় করে এনে জল মিশিয়ে তাদের খাওয়ালেন। পথের ক্লান্তিতে তারা সেই রাত্রিরে ঘুমিয়ে পড়লেন। কিন্তু বন্ধু মহান্তির চোখে ঘুম নেই। তিনি দ্বার দেশে উঠে তখনই বসলেন এবং কাতর প্রার্থনায় ভগবানকে বললেন, হে জগদীশ্বর, আপনি জগতের নাথ, আপনি তো সকলকে সৃষ্টি করেছেন, কিন্তু আমি কি তার বাইরে যে এত অন্নাভাবে কষ্ট পাচ্ছি? কৃপা করে আমাদের অন্নের ব্যবস্থা করে দিন। বন্ধু মহান্তি চোখের জলে মাটি ভিজিয়ে jagannath কে প্রার্থনা করছেন। রাত হয়ে গেল, দেখলেন কেবল দ্বাররক্ষীরা জেগে আছে। এই ভাবতে ভাবতে মহান্তিও ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ দেখলেন ভক্তবৎসল jagannath বন্ধু মহান্তির জন্য উদ্বিগ্ন। তিনি নিদ্রা যাওয়ার চেষ্টা করেও পারলেন না। সোজা এক ব্রাহ্মণের ছদ্মবেশে মন্দিরের ভাণ্ডার ঘরে প্রবেশ করে বড় সোনার থালা নিয়ে তাতে সব সুস্বাদু প্রসাদ তুলে মন্দিরের দ্বার দেশে বন্ধু মহান্তির কাছে গিয়ে বললেন, ওঠো, এই তোমার জন্য খাদ্য এনেছি। এত রাত্রে কে? কেউ তো চেনে না। ওহে যাজপুরের বন্ধু মহান্তি, আমি তোমায় চিনি, খাদ্য এনেছি, খেয়ে নাও। বন্ধু মহান্তি উঠলেন, গ্রহণ করলেন, আর ব্রাহ্মণ বেশি সেই jagannath মন্দিরে পৌঁছে গেলেন। পরের দিন jagannath এর পূজারীরা দ্বার খুলে যে যার সেবা কাজে গেল। যখন ভাণ্ডার ঘর খুলল, দেখল অন্ন ছড়ানো রয়েছে। jagannath দেবের সবচেয়ে বড় সুন্দর থালা নেই। সকলেই ভাবল চোর চুরি করে নিয়ে গেছে।
মন্দিরের ভেতর যখন অবস্থা, তখন একজন বললেন, মন্দিরের দ্বার দেশে একজন আছে, সে চুরি করে নিয়ে যায়নি তো? সবাই মিলে গিয়ে সে বন্ধু মহান্তিকে দেখল। সোনার থালায় কে প্রসাদ দিয়ে গেল বুঝতেও পারল না। সে বলল, প্রভু jagannath, আমি জগতের সবচেয়ে অধম, আপনার কৃপা, আপনি কৃপার সাগর, করুণা শক্তিতে সকলকে বিপদ থেকে রক্ষা করুন, আমায় এখান থেকে বাঁচান। বন্ধু মহান্তির কান্না jagannath এর মনকে টলিয়ে দিল। তিনি অন্তর দিয়ে বুঝলেন যে আমাকে বন্ধু ভেবে আশ্রয় নিতে এসে কত কষ্ট। সেই রাত্রেই সূক্ষ্ম দেহে রাজার শোবার ঘরে হাজির হলেন প্রভু jagannath এবং রাজাকে স্বপ্ন দিয়ে বললেন, তুমি গভীর ঘুমে মগ্ন রয়েছ আর আমার বন্ধু শারীরিক মানসিক কষ্ট ভোগ করছে, তুমি এক্ষুনি তার ব্যবস্থা করো, সারা জীবনের জন্য খাদ্য বস্ত্র বাসস্থান করে দেবে, নইলে সপরিবারে তুমি ধ্বংস হবে। রাজা তৎক্ষণাৎ লোক পাঠিয়ে দিলেন এবং সব ব্যবস্থা করলেন। বললেন, আপনার বন্ধু মহান্তিকে বললেন, আপনার শুভ দর্শন করেই আমাদের সকলের কল্যাণ হয়েছে, আমি ভাগ্যবান। এইভাবেই বন্ধু মহান্তিকে সম্মান দেখিয়ে রাজা নিত্য মন্দির থেকে প্রভুর প্রসাদ ব্যবস্থা করে দিলেন। বন্ধু মহান্তি jagannath এর বড় ভক্ত, সেজন্য ওই ভক্তদের আকর্ষণ করে ভক্তবৎসল ভগবান তার মহিমার কথাই জনসমক্ষে ঘোষণা যেমন করেন, বুঝিয়ে দেন যে এই শরণাগতি হচ্ছে রথযাত্রার একমাত্র গভীর নিহিত তাৎপর্য। শরণাগত, আমি শরণাগত। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।